এগুলো কোথার পেঁয়াজগুলো? এগুলো এটা ফরিদপুরের?
ফরিদপুর। হ্যাঁ।
আচ্ছা, এটা খুলবেন না?
হ্যাঁ, খোলমো এটা।
খুলবেন। আচ্ছা, তো অনেক বড় সাইজের ভাই, অনেক বড় সাইজের বাসাই কিন্তু।
হ্যাঁ, এটা বড় পেজ, বাছাই পেজ।
এটা কি পাংশা না ফরিদপুরের?
হ্যাঁ, ফরিদপুর।
ফরিদপুরের অনেক বড় সাইজের পেঁয়াজ। এগুলো কেজি আজকে কত করে ভাই?
মানে সত্তর থেকে একাত্তর টাকা কেজি।
সত্তর থেকে একাত্তর টাকা করে আজকের বাজারে। আচ্ছা, পেঁয়াজের সাইজ কোয়ালিটি অনেকটা ভালো, অনেক ভালো ফ্রেশ কোয়ালিটি।
হ্যাঁ, ভালো।
এগুলো কি বাসাই কিন্তু একবারে বাসাই কিন্তু।
হ্যাঁ, বাছাই।
আচ্ছা, এটা বিক্রি করছেন কত আজকে?
আজকে বিক্রি করছি সত্তর টাকা।
সত্তর টাকা বিক্রি করছেন আজকে। বাজার কি আগের চেয়ে দুই এক টাকা বেশি নাকি?
হ্যাঁ, বেশি।
দুই এক টাকা আজকের বাজারে বেশি। দর্শক দেখতে পাচ্ছেন আজকের বাজারে কিন্তু ফরিদপুরের পেঁয়াজ সত্তর থেকে একাত্তর টাকা আজকে। আজকের বাজারে সত্তর থেকে একাত্তর টাকা। ওয়া, অনেক সুন্দর বড় সাইজের পেঁয়াজ, একদম বাছাই কিন্তু।
হ্যাঁ।
দর্শক দেখতে পাচ্ছেন যে ঢাকা শ্যামবাজারে কিন্তু এগুলো আজকে বিক্রি হইতেছে সত্তর থেকে একাত্তর টাকা।
দেন কাকা।
কাকাই নিবে?
হ্যাঁ কাকা দেখতেছে।
কোথায় নেবেন কাকা?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ নেবেন?
হ্যাঁ, মানসিক।
আচ্ছা, কাকাই মুন্সিগঞ্জ নিবে। দর্শক দেখতে পাচ্ছেন যে আজকের বাজারে কিন্তু দেশি পেঁয়াজগুলো বিক্রি হইতেছে সত্তর থেকে একাত্তর টাকাতে।
না, আমি আরো।
তিনে জুন এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা যাত্রাবাড়ী বিশাল এক পেঁয়াজের পাইকারি বাজারে। তো দর্শক, আজকে আমরা পুরো ভিডিওতে জানবো যে দর্শক আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয়ে থাকে। দর্শক যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন দর্শক অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন। তো দর্শক চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন তো? ভাইয়ের নাম কি?
মোহাম্মদ স্বপন দেওয়ান।
স্বপন ভাই। তো আজকে তো তিনে জুন, আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন?
হ্যাঁ ভাই, আজকে চলতেছে রাজশাহী ভাই আশি আটাত্তর, আটাত্তর আশি।
আটাত্তর আশি টাকা হইছে আপনার রাজশাহীর পেঁয়াজ।
হ্যাঁ ভাই, রাজশাহী বিয়ে।
কি বলে, এটা কি রাজশাহীর?
এটা রাজশাহী, এই পেঁয়াজটা রাজশাহী বিয়ে।
এইটা রাজশাহীটা আটাত্তর থেকে আশি টাকা। দর্শক দেখতে পাচ্ছেন আজকে তিনে জুন আজকের বাজারে রাজশাহীর পেঁয়াজ বিক্রি হইতেছে আটাত্তর থেকে আশি টাকা। এই যে এগুলো হচ্ছে আটাত্তর থেকে আশি টাকা। আর আলু কত করে এইটা?
আলু রাজশাহী আলু পঞ্চাশ টাকা।
কোথায় এটা?
রাজশাহী।
রাজশাহীটা হইছে পঞ্চাশ টাকা করে। দর্শক রাজশাহীর আলু হচ্ছে আজকের বাজারে পঞ্চাশ টাকা করে। আজকে আজকের বাজারে বিক্রি হইতেছে পঞ্চাশ টাকা। এইটাও রাজশাহীর?
এটা হলো মুন্সিগঞ্জের লাল, মুন্সিগঞ্জের সাদা, দুইটাই কি আটচল্লিশ টাকা।
এইটা মুন্সিগঞ্জের লাল। মুন্সিগঞ্জের মুন্সিগঞ্জের লালটা কত?
মুন্সিগঞ্জেরটা আটচল্লিশ।
এইটা হচ্ছে আটচল্লিশ টাকা আজকের বাজারে মুন্সিগঞ্জের লালটা।
আর ওই সাদা নেট বস্তা আছে দেখেন, নেট, ওটা আটচল্লিশ টাকা।
হ্যাঁ, ওইটা কত করে? এইটা হচ্ছে মুন্সিগঞ্জেরটা। দর্শক দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আটচল্লিশ টাকা আজকের বাজারে। মুন্সিগঞ্জের আলু কিন্তু যেটা সাদাটা, এটা বিক্রি হইতেছে আজকে আটচল্লিশ টাকা করে আজকের বাজারে, আজকে তিনে জুন দর্শক। আর এই পেঁয়াজগুলা কোথার?
মাগুরা, মাগুরার
এগুলা মাগুরার। এটা হচ্ছে মাগুরার কি আছে?
আপনার
কিং পেঁয়াজ এটা হচ্ছে দর্শক আজকের বাজারে বাহাত্তর থেকে তেহাত্তর টাকা আজকের বাজারে দেখতে পাচ্ছেন যে পেঁয়াজগুলো হচ্ছে বাহাত্তর থেকে তেহাত্তর টাকা আজকের বাজারে। দাম করে বাড়লো কারণ
ভালো ভাই, মোটামুটি আমদানি কম,
আমদানির পরিমাণ
আমদানি পরিমাণ কম,
আমদানির পরিমাণ কম, আর আবার একদিকে মাসের শুরু, এজন্য দাম কিছুটা বেশি।
এই জন্য বেশি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বেচা কিনা কেমন হইতেছে?
বেচা কেনা একটু কম, অনেকটাই কম, দাম বাড়ার কারণে, বেশির কারণে।
অনেকটাই কম, অনেকটাই কম। কারণ কি দামের বেশি কারণে? বেশির কারণে অনেকটাই কম হইতেছে। দর্শক দেখতে পাচ্ছেন যে আজকের পাইকারি বাজার ঢাকা বাড়িতে কিন্তু ফরিদপুরের সামনের গুলো না, এই সবগুলাই মাগুরার, মাগুরার এগুলো আজকে কত দিচ্ছেন সর্বোচ্চ?
মাগুরা সব মাগুরা যা দেখে
বাহাত্তর না?
বাহাত্তর, নির্মতম বাহাত্তর।
বাহাত্তর টাকা সর্বনিম্ন বাহাত্তর। দর্শক এগুলো আজকে বিক্রি হইতেছে মাগুরার পেঁয়াজ বাহাত্তর টাকা করে আজকের বাজারে। এগুলো আজকে বিক্রি হইতেছে বাহাত্তর টাকা আজকের বাজারে কিন্তু এগুলো বিক্রি হইতেছে দর্শক বাহাত্তর টাকাতে। এর এখানে আছে মুন্সিগঞ্জের আলু, এটা মুন্সিগঞ্জ কাকা, মুন্সিগঞ্জের আলু বিক্রি হইতেছে আজকে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা কিন্তু বিক্রি হইতেছে এগুলো আজকের বাজারে মুন্সিগঞ্জের আলু। এখানে আছে সাদা মুন্সিগঞ্জের আলু, এগুলো আজকের বাজারে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা আজকের বাজারে। দর্শক এখানে প্রচুর পরিমাণে আলুগুলো কিন্তু আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে মাগুরার পেঁয়াজ আছে। তো যারা যারা সংগ্রহ করতে চান আপনারা কিন্তু চাইলে ঢাকা যাত্রাবাড়ি থেকে এসেও এখান থেকে মাগুরার পেঁয়াজ, ফরিদপুরের পেঁয়াজগুলো দর্শক সংগ্রহ করতে পারেন। তো দর্শক এই ছিল আজকে আমাদের এই ভিডিওটি। তো পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো দর্শক সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।